Hello friends, welcome back to my channel Dipika Vlogs. আমি দীপিকা। আজকে আমি বানাবো, আজকে আমাদের স্যাটারডে স্পেশাল, তাই জন্য আজকে বানাবো নিরামিষ পোস্ত। তো ব্যাস আপনারা সবাই দেখতে থাকুন। কড়াই আমি সরষের তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কালো জিরে, মৌরি। আলুগুলো আমি একদম ছোটো ছোটো করে কেটে রেখেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নিতে পারেন। এবার আলুগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো একটু নুন, দিয়ে দেবো একটু সামান্য হলুদ। আলুটা আমার একটু ভাজা ভাজা হয়ে যাক। আমি তার মধ্যে দেখে নিই আমি কী কী নিয়েছি। আমি নিয়েছি একটু পোস্ত, একটু চিনি, একটু নিয়েছি কাঁচা লঙ্কা চেরা, আর নিয়েছি নুন, আর নিয়েছি টমেটো কুচি, আর নিয়েছি একটু লঙ্কা বাটা। আপনারা চাইলে নাও নিতে পারেন, যার যেরকম ঝাল সেরকম পছন্দ মতোভাবে ঝাল নেবেন। আলুটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, সামান্য একটু জল দিয়ে দেবো এবার, যাতে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়।
আলুগুলো আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি টমেটোগুলো দিয়ে দেবো, টমেটো কুচিগুলো। দিয়ে দেবো চিনিটা। যে কোনো রান্নাতে চিনি দিলে যে কোনো রান্নার স্বাদটা আর একটু বেটার হয়ে যায়। আমার টমেটোটা ভালো করে মিশে গেছে আলুর সাথে, মেল্ট হয়ে। এবার আমি পোস্তটা দিয়ে দেবো। পোস্তটা ফুটে না। এবার আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটাটা। ব্যাস, পোস্ত আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার শুধু নামাবার অপেক্ষা আর লাঞ্চে খাওয়ার অপেক্ষা। ব্যাস, পোস্ত আর এরকম নিরামিষ পোস্ত গরম ভাতে ব্যাস আর কিছু দরকার নেই, এতেই পুরো প্লেট খালি হয়ে যাবে। আলু পোস্ত এমনিতেই অনেকেরই প্রিয়, তো ব্যাস পোস্ত প্রেমীদের মধ্যে কার কার ভালো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি একটু ঝোলঝোলই করলাম, কারণ আজকে সবার ডিমান্ড একটু পোস্তটা ঝোল ঝোল রাখতে হবে, তাই জন্য। আপনারা চাইলে জলটা কম দিতে পারেন। পোস্ত আমার রেডি হয়ে গেছে। এবার লাস্ট ফিনিশিং, আমি শুধু জাস্ট দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষের তেল। আপনারা চাইলে নাও দিতে পারেন, এটা আমার মনে হয় টেস্টটা ভালো লাগে, স্মেলটাতে কাঁচা সর্ষের তেলে পোস্তর একটা দারুণ একটা ফ্লেভার মনে হয়। তো আপনারা চাইলে নাও দিতে পারেন, অ্যাভয়েড করতে পারেন। এই যে দেখতেই পাচ্ছেন, আমি এবার লাঞ্চের থালা রেডি করে নিয়েছি সার্ভ করার জন্য। এই যে আমাদের আলু পোস্ত, এইদিকে মুগ ডাল, এটা হচ্ছে ঘি, লেবু আর কাঁচা লঙ্কা। ব্যাস, আপনারা আপনাদের পছন্দ মতোভাবে সার্ভিং সার্ভিং ট্রেতে রেডি করুন আর পরিবেশন করুন গরম ভাতের সাথে আলু পোস্ত। ব্যাস, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।